ফতো আলমগিরিতে আসছে আদম আলাহ ইসলাম পৃথিবীতে আসার পর কাপড় বুনছিলেন তো কাপড় যে বুনে তারে বাংলায় কেউ জোলা কি বলে কেউ যদি বলে আমরা জোলার বংশধর তার ইমান নষ্ট হয়ে যাবে কারণ আদমে সান কাটো হয় ইউনুস আলাহ কাঠের কাজ করতেন কেউ যদি বলে ইউনুস ছিল কাঠ মিস্ত্রি সে কাফের হয়ে যাবে করতেন কাঠের কাজ কিন্তু বলা যাবে না আদম কাপড় তৈরি করছেন সেই জন্য জোলা বলা যাবে না তোমার মার ক্ষেত্রে যে শব্দের প্রয়োগ হয় ওই রকম জায়েজ বৈধ শব্দের প্রয়োগ আল্লাহর আর মুবি সামনে ব্যবহার হতে পারে না